হ্যালো গাইস, তোমরা কেমন আছো? নিউ ব্লগ নিয়ে চলে আসলাম, তো বন্ধুর বাড়িতে চলে আসলাম। তো বিয়ে বাড়িতে তোমাদের খুব বড় ভালো করে দেখাবো। তো আমি প্রশান্ত ওরফে এসপি মন্ডল ব্লগার, তোমরা যেভাবে সাপোর্ট দিচ্ছে এভাবে দিতে থাকো। তো let's go. তো ফাইনালি বন্ধুরা অনেক কষ্ট করে দাদা ভাই এবং বৌদি ভাইকে ফাঁকা পেয়ে গেলাম, ঠিক আছে? তো তাদের কাছে শুনবো তাদের বিয়ে হয়েছে, তো কেমন লাগছে তাদের ভিতর থেকে অনুভূতি। দাদা তোমাদের আজকে বিয়ে হলো, কেমন লাগছে?
না, বিয়ে হওয়ার ব্যাপারটা সম্পূর্ণ আলাদা। কারণ হচ্ছে দুজন দুজন, হ্যাঁ, মধুর সম্পর্ক, দুজন দুজনের মধ্যে না টান থাকলে আসবেই না।
আলাদা একটা সম্পর্ক, মধুর সম্পর্ক, তাই তো?
সত্যি আমি রিয়াকে সত্যি খুব আনন্দিত, গর্বিত আর কি।
ভালো লাগছে তো আমাদের পরিবারে আছে, ছোট্ট পরিবারে? একদম একদম। তো বৌদি আমার ইউটিউব চ্যানেলে টাইম দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এবং দাদা ভাইকে তাদের জীবন ভালো কাটুক এটা আমি চাইবো, আশা করি। তো টাটা করে দাও একটু দাদা ভাই। ফাইনালি বন্ধুরা বন্ধুকে পেয়ে গেলাম ফাঁকা টাইমে। তো ফাঁকা তো তো দাদার বিয়ে হচ্ছে আজকে, তোকে কেমন লাগছে বল? ভালো লাগছে তো? তোর কথায় আমি একটা সুন্দর করে ব্লগ করে দিলাম, ঠিক আছে? তুই আমার ইউটিউব চ্যানেলে গেলে পেয়ে যাবি। তো মা বাবা কেমন লাগছে আর ছেলে যে বিয়ে হচ্ছে আজকে, কেমন লাগছে তোমাদের? খুব ভালো লাগছে না? তো ছেলেকে আশীর্বাদ করবো তো দু হাত ভরে একদম। তো সবাই একটু পাপ্পু বন্ধুরা খেতে বসে গেলাম, দেখতে পাচ্ছ সবাই আছে বন্ধুরা, তো দাদারা আছে। ওই দাদা বলছি টাটা করে দাও একটু। তো বসে গেলাম ফাইনালি বন্ধু, ঠিক আছে? তো এই যে দেখতে পাচ্ছ বিক্রম দা আছে, এদিকে ম্যানেজার দা, মিঠুন দা।
অসাধারণ খেতে,
কেমন লাগলো এখানে আছে দাদা? খুব ভালো লাগছে, দারুণ লাগছে না?
দারুণ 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 দারুণ।
তো নাচ হবে তো একদম।
অবশ্যই একদম, তোমরা থাকবে, আমি থাকবো,
তো ভাইয়ের চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবে তো?
অবশ্যই করতে হবে না, নাচ করে দেখবে।
ও একদম একদম ঠিক আছে। Thank you so much আমার ইউটিউব চ্যানেল টাইম দেওয়ার জন্য বিক্রম দা। তার ভবিষ্যৎ আরো ভালো কেটে চাইবো। তো দাদা কেমন হয়েছে রান্না? তো কেমন লাগছে এখানে আসে বিয়ে বাড়ি আছে, ভালো লাগছে না? তার পাশে আছে বৌদি ভাই। তো কেমন হয়েছে রান্না? ভালো হয়নি?
আশা করি দইটা হয়তো ভালো হবে, দই দই প্রেমী লোক তো।
ভালো হবে একদম একদম একদম। তো আর পাশে আছে দাদা ভাই, কেমন হয়েছে দাদা?
এই যে এটা আমার এটা আমার দাদা,
একদম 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 একদম।
দাদার বিয়ে বলে কথা, সব কিছু একবার দারুণ ফাটাফাটি খাওয়া হয়েছে। এই যে মাছ খাচ্ছি, এই যে হ্যাঁ, এই যে এই যে মাছের একটা বড়
একটু বড় বড় করে মুখ করে খাও বাস।
এই যে মাছের বড় লেজ,
তো মিঠুন দা এখানে আছে, কেমন লাগছে বিয়ে বাড়িতে আসে?
অসাম,
তো খাওয়া দাওয়া কেমন পরিবেশ ছিল?
ভালো
ভালো ছিল একদম পুরোপুরি না?
আরে ইয়ার,
সেটা ভাঙা খাওয়া দাওয়া ছিল একদম একদম। তো হ্যাঁ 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 একদম।
বিয়ে করার পরে কাউকে চিনে না, বউ ছাড়া কাউকে চিনে না।
মাই গড,
বিয়ে করার পর আমি এটা বলছি, বিয়ে করার পর বউ ছাড়া কেউ কাউকে চেনে বলো তো? বউয়ের মতো কি আছে রে? হ্যাঁ অবশ্যই বন্ধুকে ভুলে যাবে বিয়ে করার পর।
বন্ধুকে ভুলে গেল
আমিও তাই বিয়ে করার পর বন্ধুকে ভুলে গেছি।
একদম। ফাইনালি বন্ধু আবারও বোনকে পেয়ে গেলাম। তো রান্না কেমন হয়েছে বোন? সবকিছু ঠিক আছে তো? একদম। কাকিমা রান্না কেমন হয়েছে?
ভালো হয়েছে।
ঠিক আছে। ফাইনালি বন্ধুরা আবারও রিভিউ নেবো, ঠিক আছে? তো রান্না কেমন হয়েছে?
হ্যাঁ ঠিক আছে।
ফাইনালি বন্ধুরা কিউট বোনকে পেয়ে গেলাম, তার কাছে শুনবো রান্না কেমন হয়েছে। রান্না কেমন হয়েছে?
ভালো।
ঠিক আছে তো?
ঠিক আছে, খাওয়া দাওয়া। তো ফাইনালি বন্ধুরা খাবার রিভিউ নেবো, ঠিক আছে? তো বোনেরা খাচ্ছে দেখতে পাচ্ছ। তো বোন বলছি কেমন হয়েছে রান্না?
ভালো।
হ্যাঁ ভালো হয়েছে তো?
ভালো।
সবকিছু ঠিক আছে তো?
হ্যাঁ।
একদম। পাশে বান্ধবী আছে, একসাথে পড়াশোনা করছিলাম। কেমন রান্না হয়েছে?
ভালো।
খুব ভালো হয়েছে না? একদম ঠিক আছে। দেখতে পাচ্ছ কি বান্ধবীকে পেয়ে গেলাম। কেমন রান্না হয়েছে?
ভালো।
বোন কেমন রান্না হয়েছে?
হ্যাঁ।
তো ভিডিও কমপ্লিট ফাইনালি বন্ধুদের। ভিডিও কেমন লাগলো কমেন্টে জানিও। আরও ধামাকাদার ভিডিও নিয়ে আসি খুব শীঘ্রই বন্ধুরা। তো তোমরা ভালো থাকো, টাটা, গুড বাই, ভালো থাকো সবাই।